একদিন পানি তার ঘনিষ্ঠ বন্ধু দুধের সঙ্গে দেখা করতে এলো। খুশিতে দুধ তার বন্ধুকে গলায় জড়িয়ে ধরে আলিঙ্গন করলো। ওই সময় ঘটে গেল এক চমৎকার। আচানক পানির দাম বেড়ে গেল। এই চমৎকার দেখে পানি হেরান হয়ে দুধকে বলল, বন্ধু, কি হলো চমৎকার? আমি তো সেই সাধারণ পানি, এত দামি হয়ে গেলাম। একথা শুনে দুধ একটি মুচকি হাসি দিল, বলল, দোস্ত, তুমি যখনই আমার সঙ্গে দেখা করতে আসবে তখন তুমি তোমার সম্পূর্ণ রং, তোমার পুরো অস্তিত্ব মিটে যায়, তুমি তোমার রূপ ত্যাগ করে দেও। তখন আমি আমার দোস্তির খাতিরে বন্ধুত্বের খাতির পালন করি এবং তোমাকে আমার নিজের বরাবর মূল্য দেই। তুমি যখন আমাকে এত সম্মান দেও, তাহলে এবার আমার বাড়ি বন্ধুত্বের পরিচয় দিতে। যখনই তোমাকে আগুনের উপরে রেখে দুধ গরম করা হয়, তখন আমি সর্বপ্রথম নিজেকে বাষ্প বানিয়ে উড়িয়ে দেব, বাতাসে বিলীন করে দেব। তখন দুধ তাড়াতাড়ি বলে উঠল, তুমি আমার জন্য বাষ্প হয়ে উড়ে পড়ে যাবে, তো আমিও তোমাকে ছাড়া কিভাবে টিকে থাকবো? তুমি বাষ্প হয়ে বাতাসে উড়ে যাওয়ার সাথে সাথে আমিও উতলা করে বাইরে চলে আসব এবং ওই আগুনকে নিভিয়ে দেব যে আগুন আমাদের দুজনকে আলাদা করার প্রয়াস করছে। এটাই প্রেম, যেখানে একজন ত্যাগ করে তো অন্যজন বসে থাকে না, সঙ্গ দিতে গিয়ে সব সীমারেখা অতিক্রম করে ফেলে। আসল প্রেম এটাই, আসল প্রেম এভাবেই হয়। এরকম ছোট্ট গল্প শুনতে ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন, কারণ আপনার একটি মূল্যবান শেয়ার আমার পরবর্তী ভিডিও বানাতে আমাকে উৎসাহ যোগায়। ভালো থাকবেন, আনন্দে থাকবেন, যেখানেই থাকবেন সুখে থাকবেন। আর হ্যাঁ, নিজের খেয়াল নিজে রাখবেন, কারণ এই স্বার্থপর পৃথিবীতে, এই স্বার্থপর দুনিয়ায় আপনার খেয়াল আর কেউ রাখবে না, কেউ রাখবে না। জয় হিন্দ, জয় ভারত।